এসএসসি দু হাজার চব্বিশ সালের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নতুন আপডেট। বাউবির দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষা বাতিল, সাবজেক্ট ম্যাপিংয়ে ফলাফল, অর্থাৎ উন্মুক্ত এসএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা তোমাদের বাতিল এবং তোমাদের মূল্যায়ন হবে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে। তো চলো আমরা দেখে নেই।
বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষা বাতিল করা হয়েছে। এ পরীক্ষার ফলাফল সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে প্রকাশ করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনার আলোকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল সোমবার দু হাজার ত্রিশে সেপ্টেম্বর বাউবির এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাউবি এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ অনিবার্য কারণবশত বাতিল করা হয়েছে। একই সঙ্গে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফলাফল প্রক্রিয়াকরণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ফলাফল প্রকাশের তারিখ পরবর্তী সময়ে জানানো হবে। এদিকে এসএসসি বা সমমানের পরীক্ষার নম্বরের ভিত্তিতে বিষয় ম্যাপিং হবে। মাঝপথে বাতিল করা এসএসসি বা সমমানের পরীক্ষার ফলাফল। আগে পরিকল্পনা করা হয়েছিল যে শিক্ষার্থীদের জেএসসি ও এসএসসি বা সমমানের পরীক্ষার ফলাফলের সঙ্গে মিলিয়ে ফল প্রকাশ করা হবে। ঢাকা শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী কেবল এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলের ভিত্তিতে এসএসসির ফলাফল প্রকাশের চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। জেএসসি পরীক্ষার ফলাফল বিবেচনায় নেওয়া হবে না। অক্টোবরের মাঝামাঝি সময়ে প্রকাশিত হবে এসএসসি ও সমমানের পরীক্ষার ফল। তো বন্ধুরা, আজকের আপডেট এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।